পরে আমি একবার আম্মুর ব্যাগ থেকে ২০ টাকা চুরি করছি, মোম রং কিনছি, ওইটাই প্রথম রং কেনা। যখন বড় হলাম আমি হাফেজি পড়ছিলাম, বিকালে সবাই ফ্রেন্ডরা খেলাধুলা করতো, আমার নেশা ছিল আর্ট, আমি ওইটাই করতাম বিকালে। খেলাধুলার প্রতি আমার কোনো ইন্টারেস্টেড নাই, মানে আমি একটাতেই নেশা দিয়ে দিছি যখন প্লেতে ছিলাম তখনই। এগুলোর জন্য বাসায় অনেক ঝগড়াই হয়েছে আমার সাথে, যেমন হচ্ছে আমি রাত জেগে আর্ট করি, রাতের 1টা 2টা বাজে, আবার আমার পড়াশোনা বাদ, পড়াশোনা ভালো হইতেছে না, এগুলা নিয়ে আমার রং ফালাই দিচ্ছে, একবার ম্যাটেরিয়ালস ফালাই দিচ্ছে। আর্ট নিয়ে আমার প্রায় একসময় প্রতিদিনই ঝগড়া হইতো, প্রতিদিনই হইতো। আস্তে আস্তে এখন আগের থেকে কমে গেছে, যে আমি এখন কয়েকটা আর্ট সেল করি, কিছু টাকা আসে ওইখান থেকে, মানে একটু। আর আম্মুরে এখন বুঝাইতে পারছি, মানে এটা দিয়েও কিছু করা সম্ভব, লাইফে কিছু করা সম্ভব, এটাতে পড়া যায়, চারুকলাতে পড়লে আর্টের অনেক সার্টিফিকেট থাকলে অনেক দাম হয়। এখন আম্মু বুঝছে, এখন একটু কমাই দিছে। এক সময় অনেক ঝগড়া হইতো। মাদ্রাসার লোকজন তো অনেক কিছুই বলে, বাট আমার চারুকলাতে পড়ার অনেক মানে ইচ্ছা, ওইখানে তো আবার মানুষ আঁকা লাগে, আমার ওটা আঁকা লাগবেই এখন। আমি ছোটবেলা থেকে মাদ্রাসায় পড়ি আর কি, প্রাইভেট মাদ্রাসায় পড়ছি। আমি যখন প্লেতে পড়ি আর কি, সাধারণত হচ্ছে কাওমি মাদ্রাসায় ওগুলাতে ড্রয়িং সাবজেক্টটা হচ্ছে থাকে না, প্রাইভেট মাদ্রাসায় থাকে। তো আমি প্রাইভেট মাদ্রাসায় ভর্তি হলাম। আমার টিচার যিনি ছিল ড্রয়িং টিচার, নৌকা আঁকতো, এরপর হচ্ছে দৃশ্য আঁকতো। তা আঁকার পরে মানে আমার থেকে খুবই অবাক লাগতো কিভাবে সম্ভব। তো উপরের ক্লাসে দেখলাম হচ্ছে আমরা যখন প্লেতে ছিলাম আমাদেরকে আঁকাইতে হচ্ছে ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত এগুলো আঁকাইতো। তো ক্লাস 4-5-এ যাইতাম, যাওয়ার পরে দেখতাম ওইখানে দৃশ্য আঁকাইতো। তো আমার থেকে মানে খুব ইন্টারেস্টেড লাগতো। আমি তখন কি করতাম, 4-5-এর ওনাদের সাথে যেয়ে ওনাদের সাথে বসে বসে ওনাদের থেকে দেখে দেখে আর্ট করতাম। তারপরে মানে এটা আস্তে আস্তে আমার নেশাতে মানে পরিণত হয়। আমার স্বপ্ন হচ্ছে ঢাবিতে পড়া, চারুকলাতে। এটা আমার ছোটবেলারই স্বপ্ন। একটা পেন্টিংকে আমরা সাধারণত অনেক আর্টিস্টে কি করে, মানে পেন্টিংটাকে একটা সাবজেক্ট ধরে। আমি কিন্তু পেন্টিংটাকে একটা সাবজেক্ট ধরি না, পেন্টিংয়ের যতটা কাজ আছে, যেমন একটা গাছ, গাছটাকে একটা সাবজেক্ট, এরপর হচ্ছে একটা ঘাস, ঘাসটাকে আরেকটা সাবজেক্ট, মানে প্রত্যেকটা সাবজেক্টকে আলাদা করলে আপনার পেন্টিংটা হচ্ছে রিয়েলিস্টিক রূপ নেবে, সুন্দর হবে। একা একা যখন আটকা যাইতাম তখন ইউটিউব দেখা হইতো, সবগুলো একা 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 একাই করা, রং কেনা হচ্ছে, নিজে টিউশন করাইতাম, টিউশন করাই নিজে রং কেনা হয়েছে। প্রফেশনালি অয়েল কালার করা হয়নি, মোটামুটি সব কালারই করা হয়েছে, water colour, gouache colour and হচ্ছে অ্যাক্রিলিক কালার, অয়েল পেস্টেল সবগুলাই করা হয়েছে, কিন্তু হচ্ছে অয়েল কালার করা হয়নি। বাইরে বের হওয়া শুরু করলাম হচ্ছে আসলে পরিচিতিটা দরকার সকল ক্ষেত্রে। যেমন হচ্ছে আমার অনেক সময় আমি রঙের অভাবে মানে ভাবতেছি আমি আর্ট করবো, কিন্তু রঙের অভাবে করতে পারতেছি না, আমার ম্যাটেরিয়ালস নাই। তো আমি ভাবতেছি হচ্ছে আমার যদি অর্ডার আসে, কেউ যদি বলে, কেউ স্কেচ করায়, পোর্ট্রেট করায়, তাহলে আমার কিছু টাকা আসবে। প্রথম অর্ডার হচ্ছে আমি টিউশন করাইতাম, আরবি টিউশন করাই, ওনারা অর্ডারটা করছে, আমি 350 টাকা একটা আর্ট সেল করছিলাম। কিন্তু হচ্ছে আমার ওটার খরচও আমার পড়ছে 700 প্লাস, কিন্তু আমার বলছে হচ্ছে 350 টাকা দিবেন। আর্ট আমি সাধারণত সবসময় নিয়ে আসি না, আমি যখন আর্ট করতে বের হই তখন জাস্ট একটা স্কেচ খাতা নিয়ে বের হই আর কি। কোনো স্কেচটার অর্ডার থাকলে বা বাহিরে করলে বোরিং লাগে না আর কি, বাসায় করলে বোরিং লাগে। একাডেমিক থেকে অনেক স্কুলে অনেক ইয়েতে মানে ক্লাস 10 পর্যন্ত দেয় না। আমার মনে হচ্ছে ক্লাস 10 পর্যন্তই মানে আর্টটাকে দেওয়া দরকার। যেমন হচ্ছে চারুকলা বই আছে, ওটাতে কিন্তু ড্রয়িংটা করায় না, কিন্তু বইটা রিডিং পড়ায়। আচ্ছা, আমার মনে হচ্ছে একজন আর্টিস্ট দরকার প্রত্যেকটা স্কুলে, যিনি ড্রয়িং করাবে। ওটাতে কিন্তু কাজ দেয়, স্টুডেন্টদের কাজ দেয়, কিন্তু হচ্ছে মানে কোনো টিচার থাকে না। ইসলামিক দৃষ্টিতে হচ্ছে ছবি আঁকা হচ্ছে একদমই হারাম, একদমই নিষেধ। প্রাণীর ছবি আঁকা আর কি, মানুষ না, প্রাণীর ছবি আঁকা। অ্যাভয়েড করার ট্রাই করি, বাট হচ্ছে আমার চারুকলায় চান্স পাওয়াই লাগবে, এই জন্য মানে এখন আঁকা হয় আর কি। পরবর্তীতে আমি ইনশাল্লাহ ছেড়ে দেওয়ার ট্রাই করব। তখন আমি প্রাকৃতিক সিনারিগুলো আঁকবো, যদি চান্স পেয়ে যাই ছেড়ে দিব। আর যে যদি ভার্সিটি থেকে কোনো ওয়ার্ক দেয় ওইখানে ওটা আঁকতে হলে তো আমার বাধ্যতামূলক করতেই হবে, ওটা করবো আর কি।